রোজকার কাজকর্ম থেকে দূরে একটা শান্তির পরিবেশ, সেই কথা মাথায় রেখেই আজ চলে এসেছি এমন এক পার্কে যেখানে অনেক গাছপালার মাঝে গ্রাম্য পরিবেশ, সাথে পাশ দিয়ে বয়ে চলা ভাগীরথী নদী উপভোগ করতে পারবে নিজের প্রিয় মানুষ অথবা পরিবারের সাথে। চাইলে পিকনিকও করতে পারবেন। তো চলুন নিয়ে যাই সেখানে।
আমি চলে এসেছি কিন্তু বজবজের একটি পার্কে, যেটা কিন্তু একদম ভাগীরথী নদীর তীরেই একদম অবস্থিত, একদমই পাশে। তো সেই পার্কের নাম হলো Netaji pujali park. তো এই পার্কে আজকে আমি তোমাদেরকে দেখাবো পিকনিকের ব্যবস্থা রয়েছে, প্লাস এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসারও ব্যবস্থা রয়েছে, গার্লফ্রেন্ডকে নিয়েও ঘুরতে আসার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই ব্যবস্থা কিন্তু তোমরা এই এক পার্কের মধ্যে পেয়ে যাবে। তো শীতে ঘুরতে আসার একদম ডেস্টিনেশন যাকে বলে, তো সেরকম একটা জায়গা চলে এসেছি। তো পুরো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এবং কি কি ব্যবস্থা আছে সেটাও তোমাদের পুরো ডিটেলস দিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো শিয়ালদা স্টেশনের ট্রেনটা বজবজ লোকাল ধরবো, সেই বজবজ লোকালটা কিন্তু দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে। তো আমি এখন একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো ট্রেন ধরে তারপর নেমে তোমাদের সাথে কথা বলছি।
শিয়ালদা থেকে দক্ষিণ লাইনের বজবজ লোকাল ট্রেন ধরে প্রায় এক ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা কিন্তু চলে এলাম কোমাগাতা মারু বজবজ স্টেশনে।
তো আমি এখন চলে এসেছি এই যে বজবজ স্টেশনে। তো শিয়ালদা থেকে ট্রেন ধরলাম, বজবজ নেমে গেলাম। এখান থেকে অটো ধরে কিন্তু যেতে হবে দু কিলোমিটার মতো রাস্তা। তো ওখানে গিয়ে তোমাদেরকে পার্কটা দেখাচ্ছি। তো অটোগুলো কিন্তু এই যে এই সামনেটা এসে থামছে, আর এই হলো পেট্রোল পাম্প, আর এই দিক থেকে আমরা এলাম, এটা রাস্তাটা। তো এখানে দেখো লেখা রয়েছে নেতাজি উদ্যান ও পিকনিক পার্ক। তো এইটা থেকে সোজা আমরা ওই দিকটাতে যাব। তো চলো গিয়ে দেখানো যাক। তো আমি এখন ওই পেট্রোল পাম্পের ওখানে নামার পরে ওখান থেকে নশো মিটার মতো হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা চাইলে অটো ধরেও কিন্তু আসতে পারো। তো আমরা এখন চলে এসেছি এই যে ভাগীরথী নদীর তীরে। আর এইখানে দেখো গাড়ি গ্যারেজ করার জায়গা রয়েছে এই দিকটা, আর এদিকটা দেখো নৌকোটা ওকো রাখা রয়েছে। আর দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু নদীটা, আর নদীর একদম পাশেই এই পিকনিক স্পট বা পার্কটা। অনেকেই দেখতে পাচ্ছ কিন্তু ওই দিকটা পিকনিক করতে এসছে।
তো এই হলো পার্কের মেন গেট। তো আমরা আস্তে আস্তে এবার পার্কের ভেতরটা ঢুকবো। তো চলো যাওয়া যাক। তো আমরা ভেতরে ঢুকে গেলাম। এই যে টিকিট কেটে নিয়েছি Netaji picnic park, দশ টাকা মাত্র টিকিট মূল্য। তো দশ টাকা করে টিকিট কেটে তোমরা সাড়ে পাঁচটা অবধি থাকতে পারো। তো এই যে নেতাজির স্ট্যাচু, Netaji park, তাই নেতাজির স্ট্যাচু কিন্তু এখানে একটা আছে। তো আমি এখন পার্কটা ঘুরে ঘুরে দেখছি, আর এখানের প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু উপভোগ করছি। এখানে দেখো পেছনে বসার জায়গা রয়েছে, আর এই দিকটা রয়েছে দোলনা, অনেকগুলো দোলনা। আর বাচ্চাদের কিন্তু একটা এন্টারটেনমেন্ট পার্ক এটাকে বলাই যেতে পারে। আর অনেকেই কিন্তু পিকনিকও করতে এসছে, তাই জন্য কিন্তু পেছনের দিকে অনেক গান বাজনা বাজছে। কত বসার জায়গা রয়েছে, একদম আহ, মানে গঙ্গার একদম সামনেই রয়েছে। এখানে কিন্তু অনেকেই পিকনিক করতে এসছে, ওই সাইডটা গান বাজনা বাজছে, সবাই এনজয় করছে। তো এখানে গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে এখানে, আর এই সাইডে বসার জায়গা রয়েছে। দেখো এইখানে দেখো এই যে টিনের শেড দেওয়া যে কটেজগুলো আছে, এগুলো দুই আড়াই হাজার টাকা আর কি ভাড়া। আর এগুলোর সাথে তোমরা কিন্তু এখানে জল পাবে আর ইলেকট্রিক পাবে। তো এইখানে দেখো বাচ্চাদের রাইড রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে। এগুলো কিন্তু পয়সা দিয়ে চড়তে হবে এখানে এলে। দেখো শীতকালের এই খেজুর গাছগুলো দেখে কিন্তু আমার মনে হয় খেজুরের রস একটু খেতে পারলে ভালো হতো। আগে ছোটবেলায় অনেক খেজুরের রস খেতাম, কিন্তু বাট এখন আর খেজুরের রস খেতেই পারি না, পাই না কোথাও আর কি খেজুরের রস। এখন কি আর খেজুরের রস দেয় না, মানে খেজুরের থেকে রস বেরোয় না। কিন্তু এগুলো গাছগুলো কিন্তু কাটা আছে, এগুলো খেজুরের রস হয়তো পাড়া হয়েছে। এখানে দেখো সারি সারি একদম লাইন দিয়ে দেখতে গাছগুলো খুব ভালো লাগছে। আহ লাইন দিয়ে কিন্তু এখানে রয়েছে সব নারকোল টারকোলের গাছ। এ দেখো এখানে কিন্তু অনেকে রিলস টিলস ভিডিও টিডিও বানাচ্ছে। আর এই দিকটা দেখিয়ে দিই, এই কটেজগুলো কিন্তু তিন হাজার টাকা করে বলছিল। এগুলো এক একটা নাম লেখা রয়েছে আর নম্বরও দেওয়া রয়েছে। এগুলো এগুলোতে পিকনিক করার এক একটা রুম আর কি।
তা এখানে যেমনটা দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু গাছতলায় বসে দেখো পিকনিকের কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এখানে একটা রুম রয়েছে, এই রুমটার মধ্যে কিন্তু বড় কোনো পিকনিকের যদি ব্যবস্থা হয় তো এই রুমটা কিন্তু তোমরা ভাড়া নিতে পারো। তো এখানে অনেকটাই জায়গা আছে, সুন্দর একটা রং করা ঘর রয়েছে। এই ঘরে কিন্তু আরামসে তোমরা পিকনিক করার জন্য রুম রেন্ট নিতে পারবে। এগুলোই মনে হয় ছয় থেকে সাত হাজার টাকা, মানে ঢোকার মুখে আমাদেরকে যতটা ইনফরমেশন দিল ততটাই কিন্তু তোমাদের দেখাতে পারছি। আসার সময় একদম সামনেই পড়বে এই হচ্ছে পূজালি মিউনিসিপ্যালিটি। এইখান থেকে কিন্তু তোমাদের স্পট আগের থেকে বুকিং করতে হবে, নাহলে কিন্তু ওখানে গিয়ে তোমরা সাথে সাথে বুকিং করতে পারবে না।
তো আমরা কিন্তু পার্কের মধ্যে বাড়ির থেকে বানানো খাবার নিয়ে এসেছি। এখানে এসে ছোট্টখাট্ট একটা পিকনিক মতো করে নিলাম, তোমরাও কিন্তু করতে পারো।
তো এখানে পার্কের মধ্যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে এসে কিন্তু অনেক মজা হলো, তোমরাও আসো, তোমাদেরও যদি এনজয় করার হয় দশ টাকার মধ্যে কিন্তু সারাদিন তোমরা ফুল এনজয় করতে পারবে। আর গঙ্গা তীরের স্নিগ্ধ স্নিগ্ধ হাওয়া খেতেও সেটাও কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা অবশ্যই এসো। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।